হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আপনি যদি একজন ভারতীয় হন তাহলে ভোটার কার্ড আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ আইডেন্টিটি। এই ভোটার কার্ড আমাদের শুধুমাত্র ভোটদানের ক্ষেত্রে কাজে লাগে না, বরং আমরা যে কোনো অফিসিয়াল কাজ করতে যাই না কেন সেখানেই প্রয়োজন পড়ে। আর এই ভোটার কার্ডটা যদি আপনার হারিয়ে যায় এবং কি আপনার কাছে আপনার ভোটার কার্ডের কোনো জেরক্স কপি নেই এবং কি আপনার ভোটার কার্ডের নম্বরটিও আপনার মনে নেই, এমন অনেকেরই সঙ্গে ঘটেছে। তবে আর চিন্তার কোনো কারণ নেই, আজকে সেটারই উপায় বের করে চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। কিভাবে আপনি বাড়িতে বসে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনার হারিয়ে যাওয়া ভোটার কার্ডের নম্বর বা আপনার হারিয়ে যাওয়া ভোটার কার্ডের পুরো ডিটেলস বের করবেন শুধুমাত্র আপনার নাম সার্চ করে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার থেকে আমাদের একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে আমাদের লিখে দিতে হবে NVSP। NVSP লিখে আমাদের সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর আমরা প্রথমে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি, Election Commission of India voters.eci.gov.in, এই লিঙ্কে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ভোটার সার্ভিস পোর্টাল, আমাদের ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটির ড্যাশবোর্ড আমাদের সামনে খুলে গেছে। এবার স্ক্রল করে আমাদের একটু নিচে যেতে হবে। নিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি সার্চ ইন ইলেকটোরাল রোল, এই অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের ইপিক নাম্বার চাইছে। তো আমাদের কাছে যেহেতু ইপিক নাম্বার নেই বা আমরা ইপিক নাম্বারটি হারিয়ে ফেলেছি বা মনে নেই, তো আমাদের এখানে কি করতে হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি সার্চ বাই ডিটেলস, এই সার্চ বাই ডিটেলসে আমাদের ক্লিক করে দিতে হবে। সার্চ বাই ডিটেলসে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদের প্রথমে স্টেট সিলেক্ট করতে বলেছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। আপনার যদি ইংলিশ বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনি ল্যাঙ্গুয়েজটি বা আপনি ভাষাটি বাংলা করে নিতে পারবেন। তারপর আমাদের এখানে বলেছে ফার্স্ট নেম। তো আপনি যেই ভোটার কার্ডটি সার্চ করবেন তার প্রথম নামটি এখানে বসাতে হবে এবং তার শেষ নাম বা টাইটেল বা লাস্ট নেম সেটি এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচে যাব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি রিলেটিভ নেম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আপনার ক্ষেত্রে যদি আপনার ভোটার কার্ডে বাবার নাম থাকে তাহলে বাবার নাম বসিয়ে দেবেন এবং স্বামী থাকে তো স্বামীর নাম বসিয়ে দেবেন। স্বামীর বা বাবার প্রথম নামটি এখানে বসাবেন এবং টাইটেল বা লাস্ট নেম এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর আমরা একটু স্ক্রোল করে নিচে যাব। নিচে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডেট অফ বার্থ সিলেক্ট করতে বলেছে বা আমাদের বয়স সিলেক্ট করতে বলেছে। আপনি যদি ডেট অফ বার্থ অনুযায়ী সার্চ করতে চান তাহলে ডেট অফ বার্থের এখানে ক্লিক করে রাখবেন এবং আপনি যদি ডাইরেক্ট বয়স দিতে চান তাহলে এজের এখানে ক্লিক করে রাখবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি জেন্ডার সিলেক্ট করতে বলেছে। ভোটার কার্ড হোল্ডারটি যদি পুরুষ হয় তাহলে মেলের এখানে ক্লিক করবেন এবং ভোটার কার্ড হোল্ডারটি যদি মহিলা হয় তাহলে ফিমেলের এখানে ক্লিক করবেন। এরপর আমরা আবার একটু স্ক্রল করে নিচে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি লোকেশন ডিটেলস। তো লোকেশন ডিটেলসের মধ্যে আমাদের দিয়েছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলেছে, তারপর অ্যাসেম্বলি সিলেক্ট করতে বলেছে। তো আপনার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করে নেবেন এবং আপনার ক্ষেত্রে যে অ্যাসেম্বলি হবে সেই অ্যাসেম্বলিটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর একটু স্ক্রল করে নিচে যাব। নিচে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যাপচার কোড দেওয়া আছে একটি, তারপর এখানে বলেছে ইন্টার ক্যাপচার। তো এই ক্যাপচার কোডটি আমাদের এই ইন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে সার্চ দেখতে পাচ্ছি, এই সার্চ অপশনটিতে আমাদের ক্লিক করে দিতে হবে। তো চলুন প্রথমে আমরা ফর্মটি ফিল আপ করে নিই। আমি এখানে স্টেট সিলেক্ট করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল। আপনি যদি ভাষা পরিবর্তন করতে চান তাহলে এই সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে ভাষা পরিবর্তন করে নিতে পারেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর একটু স্ক্রল করবো, এখানে ফার্স্ট নেম দিতে বলেছে। তো আমি যেই ব্যক্তির আধার সার্চ করব সেই ব্যক্তিটির প্রথম নাম এখানে বসিয়ে দেব। তারপর এখানে আমি লাস্ট নেম বসিয়ে দেবো বা টাইটেলটি বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের রিলেটিভ নেম বসিয়ে দিতে হবে। আপনার ক্ষেত্রে বাবার নাম হলে বাবার নাম বসিয়ে দেবেন, বা আপনার ক্ষেত্রে স্বামীর নাম হলে স্বামীর নাম বসিয়ে দেবেন। তো এখানে প্রথম নামটি বসাতে বলেছে আমাদের, এখানে লাস্ট নেম বসাতে বলেছে মানে টাইটেল। বসিয়ে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচে যাব। এখানে ডেট অফ বার্থ দিতে বলেছে। তো আপনি যদি বয়সে দিতে চান তাহলে আপনি বয়সটা সিলেক্ট করে নিতে পারেন। এবার আপনি যদি ডেট অফ বার্থ দিতে চান তাহলে ডেট অফ বার্থের এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ক্যালেন্ডারের ফরম্যাট চলে আসবে। আপনাকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে। তারিখটি সিলেক্ট করে আমরা এখানে দেখতে পাচ্ছি সেট, এই সেট অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। সেট অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের জেন্ডার সিলেক্ট করতে বলেছে বা লিঙ্গ। তো ভোটার কার্ড হোল্ডারটি যদি পুরুষ হয় তাহলে পুরুষের এখানে ক্লিক করবেন, বা যদি মহিলা হয় তাহলে মহিলার এখানে ক্লিক করবেন। তো আমার ক্ষেত্রে পুরুষের সার্চ করছি আমি, তো পুরুষের এখানে ক্লিক করে রাখব। তারপরে একটু স্ক্রল করে নিচে যাব। এখানে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলেছে। তো আমার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট হচ্ছে আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমাদের অ্যাসেম্বলি সিলেক্ট করতে বলেছে বা বিধানসভা কেন্দ্রের নাম সিলেক্ট করতে বলেছে। তো এখানে আমরা যদি ক্লিক করি, যে ডিস্ট্রিক্টটা আমরা সিলেক্ট করেছি সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো অ্যাসেম্বলি আছে বা বিধানসভা আছে সেগুলোর নাম চলে আসবে। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আমাদের এই ক্যাপচার কোডটি দেখে দেখে এখানে আমাদের এই ইন্টার ক্যাপচার এখানে বসিয়ে দিতে হবে। আপনার যদি অসুবিধা হয় যে ক্যাপচার কোডটি দেওয়া আছে সেই ক্যাপচার কোডটি বুঝতে, তাহলে আপনি এই অপশানে ক্লিক করে ক্যাপচার কোডটি পরিবর্তন করে নিতে পারেন। তো ক্যাপচার কোডটি আমরা বসিয়ে দিব। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যে ভোটার কার্ডের ডিটেলসটির জন্য সার্চ করেছিলাম সেই ভোটার কার্ডের ডিটেলসটি আমাদের এখানে চলে এসেছে, আমাদের সামনে শো হচ্ছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইপিক নাম্বার, তারপর এখানে নাম দেওয়া আছে, তারপর এখানে বয়স দেওয়া আছে, তারপর রিলেটিভ নেম দেওয়া আছে, তারপর স্টেট দেওয়া আছে, ডিস্ট্রিক্ট দেওয়া আছে, তারপরে এখানে অ্যাসেম্বলির নাম দেওয়া আছে, পার্ট নাম্বার দেওয়া আছে, তারপর এখানে পোলিং স্টেশন দেওয়া আছে, সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। এবার এই ইপিক নাম্বারটি আপনি নোট করে নিয়ে বা কপি করে নিয়ে আপনি আপনার ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করে নিতে পারেন বা ডিজিটাল ভোটার কার্ডের জন্য রিপ্রিন্টের আবেদন করতে পারেন।
তো কীভাবে আপনি আপনার ডিজিটাল ভোটার কার্ডটি ডাউনলোড করবেন বা ইপিকটি ডাউনলোড করবেন সেটির ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে আপনার ইপিকটি ডাউনলোড করে নিতে পারেন, বা আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওতে সামান্য একটু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আজকের মতো এখানেই সমাপ্তি করলাম, দেখা হচ্ছে আগামীকাল আবারও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।